মূলত মেয়েদের জন্য পাঁচটা সাত সজ্জা হারাম কয়টা পাঁচ কয়টা সাত সজ্জা পাঁচটা এক নাম্বার সাত নাম হচ্ছে পর চুলা এটা মা বোনদের ওয়াশ করছি আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে বক কাটিং দেয় অনেকে বক কাটিং আস না নাই বক কাটিং জানেন আপনার এই লম্বা চুলটা থাকবে না গোল চুল হবে ছুচলা ছুচলা আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই ফাউল একটা রুচি এটা একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুখে এসে নিয়ে তার চুল হবে লম্বা ঠিক কিনা এক নম্বর দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাগ করতে পারবে না কথা কোন ঠিক কিনা ব্রু প্লাগ করে এরকম মেয়ে নাই না আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লানত তার উপরে আল্লাহর অভিশাপ যে ব্রুপ লাগ করে নাউস বিল্লাহ পড়া মা বোনদেরকে বলছি কখনো ব্রু যতই যায় হোক না কেন ব্রু কখনো প্লাক করা যাবে দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই কি লাগানো জায়েজ নেই টিপ না অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায় বিশাল বড় বড় কালো টিপ আসনা নাই আবার অনেকে লাল টিপও লাগায় না এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস ইব্রাহিম আলাই ইসলামকে যখন আগুনে পোড়ানো হবে অ্যাট দ্য সেম টাইম নমরুদ অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল নাউযুবিল্লাহ পড়ান আর প্রত্যেকটা নর্তকীর কপলে ছিল টিপ তখন থেকে আমাদের শরীয়াতে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে আল্লাহ মা বোনদেরকে ফেতনার থেকে বাঁচায় দিক তিন চার নাম্বার মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পড়তে পারবে না কি যুক্ত নুপুর ঘন্টা মানে নুপুর পরা না যায় না নূপুর পরা যায় তবে ঘন্টা যুক্ত নুপুর পরা নাই এর ব্যাখ্যাটা আমি বলে দেবো আপনাদের সবাইকে শুনবেন সবাই প্রিয় ভাইরা মনে করেন আমরা এখানে বসে আছি ফর এক্সাম্পল আমরা সবাই তাফসির শুনছি ঠিক কি না এখন এখান থেকে যদি একটা মেয়ে হেঁটে যায় পায়ে নুপুর আছে ঘন্টা নাই আপনাকে কেউ বুঝতে পারবেন বুঝেন কথাগুলো জাস্ট ট্রাই টু ফাউন্ডার অন দিস ম্যাটার ভাবেন আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে আর যদি নুপুরে ঘন্টা থাকে সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি ঠিক কি না তখন যুবকরা বলবে কে আসে রে হ্যাঁ ও আচ্ছা হায় হ্যালো আপু আস না নাই ফেতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা আস না নাই সো মেয়েরা কখনো ঘন্টা যুক্ত কোনো নুপুর পড়তে পারবে আমরা আনহা একজন নারীকে দেখলেন ঘন্টা যুক্ত নুপুর পড়তে উনি বললেন আল্লাহ হাবি বলেছেন কোন মেয়ে কখনো ঘন্টা যুক্ত নুপুর পড়তে পারবে চার নম্বর পাঁচ নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে জোরে কোন পারবে এটা খুবই খারাপ একটা জিনিস কারণ হচ্ছে কোন মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাক্টিভ করার জন্য আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে যে পরিমাণ গুণা হয় সেই পরিমাণ গুণা তার আমল জমা হবে জোরে আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি সাত সজ্জার থেকে বাঁচায় দিক জোরেকন আহমেদ বাঁচায় দিক জোরেকন আহমেদ আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই আমি মা বন্ধুদেরকে বলতে চাই উইথ ফুল রেসপেক্ট সম্মান যে মা বোনেরা এখন বেশিরভাগ সময় দেখা যায় যে হুজুর দেখলে পর্দা করে আর কারোর সামনে পর্দা করে না কথা অবাস্তব না বাস্তব এটা আপনারা বিশ্বাস করেন না সত্যি এটা সত্যি না আমি দেখছি নিজের জীবনে কিছু কিছু মা হুজুর দেখলে পর্দা করে বোনরা হুজুর দেখলে পর্দা করে আর দেবরের সামনে কয়েক দেবর সাহেব কেমন আছেন কথা কোন ঠিক কিনা দেবরের সামনে প্রত্যেকটা ভাবির যাওয়া সম্পূর্ণ হারাম কথা কোন ঠিক কিনা আর স্বামীদেরকে বলছি স্বামী জাস্ট হাজব্যান্ড আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক এই খুব গুরুত্বপূর্ণ কথা বল সবাই শুনবেন সবাই সুরসার নাই কাটা কথা বলছি প্রত্যেকটা হাজব্যান্ডকে বলছি আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক কোনো দিন আপনার বইয়ের তীর সীমানা সে পাড়া দিতে পারবে না কথা কোন ঠিক কিনা যখনই আপনার বইয়ের সামনে দেবর আসবে আল্লাহর কসম তখনই ফেতনা শুরু হয়ে যাবে চিল্লাই কোন ঠিক কিনা দেবরের সামনে যেতে পারবেন না মায়েরা বোনেরা আল্লাহ মা বন্ধুকে তৌফিক দান করে জোরে কন আমেন আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই শুধুমাত্র বোনদেরকে বলতে চাই যে বোনেরা জাস্ট বোনদেরকে বলছি আপনাদের প্রোফাইল পিকচার নিজের ছবি আপনারা আপলোড করতে পারবেন না এই যুবক কথা কো কি কিনা আর কিছু কিছু যুবক মেয়েদের প্রোফাইল পিকচার দেখলে কমেন্ট করে ওয়াও আমি আর বোন যে কোন থ্যাংক ইউ না নাই এসব কি রে ভাই কোন যুগ আসলো এইসব মাইয়ারে বাজে বাজে কথা কয় যুবকরা তোমার মতো হট কেউ নাই আমি বললে দোষ হয়ে যাবে কিন্তু যুবকরা বললে কোনো দোষ নাই আর মেয়েও কতটা বেলা যা বেলজ্জা বেশর্মা মেয়ে বলে ধন্যবাদ আল্লাহ মা বোনদেরকে ফেতনা থেকে বাঁচাই মুরব্বীরাও হাসে আমি কি করবো এরকম ছেলে মেয়ে নাই হ্যাঁ যুবক শোনো প্রকৃত পক্ষের দিনদার যুবক কখনো কোনো মেয়ের পোস্টে বাজে কমেন্ট করতে পারবে না কথা ঠিক আর আমি ওই সমস্ত বোনদেরকে বলতে চাই যেই বোনেরা আজকে প্রোফাইল ছবি দিয়ে আপলোড করেন এই ছবি যে দেখবে তার প্রত্যেকটা গুনাহের ভার আপনার বাপের আমল যাবে আপনার ভাইয়ের আমল নামায় যাবে চিল্লাইকন ঠিক কিনা আর সেই বাপের মতো হতভাগা বাপ কেউ নাই যে বাপের মেয়ে চোখের সামনে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায় সেই বাপের মতো ভাগ আল্লাহ আল্লাহিনে কেউ নাই যে বাপের সামনে তার মেয়ে বেপরদায় ঘুরে বেড়ায় চিল্লায় কোন ঠিক কিনা আজ থেকে বাপরা একটা কাজ করবেন মেয়েকে বলবেন আমার বাসায় থাকতে চাইলে খাইতে চাইলে ইসলামের কথা অনুযায়ী চলতে হবে না আমার বাসায় তোর কোনো ভাত হবে না কথা কোন ঠিক কিনা প্রত্যেকটা বাপ যদি এই কথা বলতে পারে আমি বলবো কক্সবাজারের এই জমিনে একটা মেয়েও আর বে থাকবে না কক্সবাজারের কোনো জমিনে কোনো মেয়ে অশ্লীলভাবে ঘুরতে পারবে না চিল্লা এখন ঠিক না আল্লাহ মা বোনদেরকে এই সমস্ত ফেতনার থেকে বাঁচায় দিক জোরে কোন আমেন আল্লাহ যুবকদেরকে প্রত্যেকটা কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক জোরে কোন আমেন আল্লাহ মুরব্বীদেরকে ইসলামের জন্য কবুল করুন এক পড়ে আমেন